Law Insight Law, protecting your rights with integrity.
শিক্ষানবিশ আইনজীবী ভাই বোনেরা, আজকে আমাদের বার কাউন্সিল পরীক্ষার 15 দিন সম্পূর্ণ প্রস্তুতির তৃতীয় ক্লাস। তাহলে চলুন শুরু করা যাক। দেওয়ানি মামলায় সময়ের প্রার্থনা করে দরখাস্ত করা যায় কোন আইনের কত ধারা অনুযায়ী? দেওয়ানি কার্যবিধির আদেশ 17 বিধি 1। স্থাবর সম্পত্তি কোন আদালতের এখতিয়ারে অবস্থিত উক্ত বিষয় অনিশ্চয়তা দেখা দিলে মামলা সম্পর্কে বিধান কোন আইনে কত ধারায়? দেওয়ানি কার্যবিধি 18 ধারায়। দেওয়ানি কার্যবিধি 54 ধারায় কোন বিষয় সম্পর্কে বর্ণিত রয়েছে? সম্পত্তি বাটোয়ারা অথবা অংশ বিভাজন। দেওয়ানি মামলায় আদেশের বিরুদ্ধে আপিল দেওয়ানি কার্যবিধি কত ধারায়? 104 ধারায়। দেওয়ানি কার্যবিধি 1908 কার্যকর হয় 1909 সালের 1 জানুয়ারিতে। দেওয়ানি কার্যবিধি কত ধারা অনুযায়ী সুপ্রিম কোর্ট বিধি প্রণয়ন করতে পারে? 122 ধারা। দেওয়ানি কার্যবিধি কত নং আদেশে প্রতিনিধিমূলক মোকদ্দমা উল্লেখ আছে? আদেশ 1 এর 8 বিধিতে। দেওয়ানি কার্যবিধির বিধান মতে একতরফা ডিক্রি সরাসরি বাতিলের আবেদন করা যায়। আদেশ 9 বিধি 13। দেওয়ানি কার্যবিধি কত নং আদেশে প্রতিনিধিমূলক মোকদ্দমা উল্লেখ আছে? আদেশ 1 এর বিধি 8। দেওয়ানি কার্যবিধি বিধান মতে একতরফা ডিক্রি সরাসরি বাতিলের আবেদন করা যায়। আদেশ 9 এর বিধি 13 ক। প্রতিপক্ষের জেরাকৃত একজন সাক্ষী একই বিষয় বা পক্ষদ্বয়ের পরবর্তী যে কোনো বিচারিক কার্যক্রম প্রাসঙ্গিক হবে যখন উক্ত সাক্ষী মৃত ব্যক্তি। নিম্ন সাক্ষ্য গ্রহণ কোন ক্রমটি সঠিক? জবানবন্দি, জেরা, পূর্ণ জবানবন্দি। কয়েকটি দখল পুনরুদ্ধার মামলায় দায়ের করেছে। মামলা দায়েরের সময় ছিল 6 মাস, কিন্তু ক 12 মাস পর মামলা দায়ের করেছে। বিবাদী পক্ষ তাবাদির মেয়াদ নিয়ে কোনো প্রশ্ন উত্থাপন করেনি। এক্ষেত্রে আদালত নিম্নলিখিত কোন ধরনের সিদ্ধান্ত নিতে পারে? মামলা খারিজ করবে। অস্থায়ী নিষেধাজ্ঞা আদেশ অমান্য করার বিরুদ্ধে মামলা করার বিধান রয়েছে দেওয়ানি কার্যবিধির 39 বিধি, আদেশ 39 বিধি 2-3। নিম্নলিখিত কোন মামলায় অ্যাড ভিলোরাম কোর্ট ফি দিতে হবে না? দখল পুনরুদ্ধার। ডিক্রি জারির মূলে কোনো সম্পত্তি নিলাম বিক্রি হলে বিক্রির তারিখ হতে কতদিনের মধ্যে ক্রয় মূল্য আদালতে জমা দিতে হবে? 15 দিন।
লোকাল ইনভেস্টিগেশন সরজমিনে তদন্তের বিধান দেওয়ানি কার্যবিধি কোথায় আছে? 26 আদেশের 9 নিয়মে। দেওয়ানি আপিল মধ্যস্থ করার বিধান দেওয়ানি কার্যবিধি কোন ধারায় উল্লেখ আছে? 89 ধারায়। দেওয়ানি কার্যবিধি কোন বিধান মতো আপিল আদালত পূর্ণ বিচারের নিমিত্তে মোকদ্দমা প্রেরণ করতে পারে? 107-এর 1-এর ক ধারা। দেওয়ানি কার্যবিধি কোন বিধান মতো আপিল আদালত পূর্ণ বিচারের নিমিত্তে মোকদ্দমা প্রেরণ করতে পারেন? 41 আদেশের 23 নিয়ম মতে। দেওয়ানি কার্যবিধির বিধান মতে নিঃসম্বল ব্যক্তি মামলা দায়ের করতে পারে আদেশ 33 মতে। সাক্ষ্য আইনের কোন ধারায় প্রমাণের দায়িত্ব সংক্রান্ত বিধান উল্লেখ আছে? 101 ধারায়। সাক্ষ্য আইনের কোন ধারা মতে মামলার কোনো পক্ষ তার নিজের সাক্ষীকে জেরা করতে পারে? 154 ধারা। মালিকের অনুমতি নিয়ে কয়েকটি বাড়িতে অবস্থানকালে বাড়ির মালিকানা দাবি করে, এক্ষেত্রে আইনগত বাধাকে কি বলে? স্বকার্যজনিত বাধা। সাক্ষ্য আইনের 27 ধারায় কোন বিষয়ে বর্ণিত হয়েছে? স্বীকারোক্তির মতে আলামত উদ্ধার হলে সাক্ষ্য হিসাবে গ্রহণীয়। স্বীকৃতির বিষয়ে প্রমাণের আবশ্যকতা নেই, এই বিধানের সাক্ষ্য আইনে কোথায় আছে? 58 ধারায়। মৌখিক সাক্ষ্য সরাসরি হবে, এই বিধান সাক্ষ্য আইনের কোথায় আছে? 60 ধারায়। রাষ্ট্রপতি কত নং আদেশ দ্বারা বাংলাদেশের বার কাউন্সিল গঠিত? 46 নং আদেশ। যদি বার কাউন্সিল ট্রাইব্যুনাল মনে করে অ্যাডভোকেটের বিরুদ্ধে আনীত অভিযোগ মিথ্যা, সেক্ষেত্রে অভিযোগকারীকে সর্বোচ্চ কত টাকা জরিমানা করতে পারে? 500 টাকা। বার কাউন্সিল কোনো অ্যাডভোকেটের বিরুদ্ধে দাখিলকৃত অভিযোগপত্রের সাথে প্রদত্ত ফি এর পরিমাণ কত? 1000 টাকা। বাংলাদেশ বার কাউন্সিলের কতজন সদস্য নির্বাচিত হয়? 14 জন। সাধারণত বার কাউন্সিলের নির্বাচন হবে বার কাউন্সিলের মেয়াদ শেষ হওয়ার বছরের মে মাসের 31 তারিখে বা তার আগে। বার কাউন্সিল ট্রাইব্যুনাল কোনো অ্যাডভোকেটকে অসদাচরণ এর জন্য নিবন্ধন বাতিলের আদেশ দিলে অ্যাডভোকেট কি পদক্ষেপ নিতে পারে? আপিল ও রিভিউ উভয় করতে পারবে। বার কাউন্সিল ট্রাইব্যুনাল তার রায় রিভিউ করতে পারেন নিজের ইচ্ছা সংঘবদ্ধ ব্যক্তির আবেদনে। বাংলাদেশ বার কাউন্সিল একটি স্বায়ত্তশাসিত সংস্থা। ফৌজদারি কার্যবিধির কোন ধারা অনুসারে সরকার বিশেষ কোন দিবসে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের সাধারণ ক্ষমতার আওতায় দণ্ডমুক্ত করতে পারেন? 401 ও 402 ধারায়। কোনো ব্যক্তির মৃত্যুর কারণ নির্ণয়ের জন্য ফৌজদারি কার্যবিধির কোন ধারায় বিধান অনুযায়ী লাশ তোলা হয়? 176-2 ধারায়। ফৌজদারি কার্যবিধি কোন ধারায় ফৌজদারি আপিল বা অ্যাবডেমেন্ট এর বিধান আছে? 431 ধারা। ফৌজদারি কার্যবিধি কোন ধারার মতে সম্পত্তি বা দলিল সাদা বাজেয়াপ্ত করা হয়? 517 ধারা মতে। ফৌজদারি কার্যবিধি কোন ধারায় আত্মপক্ষ সমর্থনের অধিকার কোনো আসামিকে দেওয়া হয়েছে? 340 ধারা। দণ্ডবিধি কত ধারায় খুনসহ ডাকাতির শাস্তির বিধান উল্লেখ আছে? 396 ধারায়। দণ্ডবিধি কয়টি ব্যতিক্রমী উল্লেখ আছে যখন নিন্দনীয় নরহত্যা খুন বলে বিবেচিত হবে না? 5টি। আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।